নমস্কার, আমি সুবিনয়। গল্প পাঠের আসরে আজ আমি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা মাছ চুরি গল্পটা পাঠ করে শোনাচ্ছি। গল্পটাতে তিনটি দস্যি ছেলে কিভাবে মাছ চুরি করতে গিয়ে বিপদে পড়েছিল, শিউরে ওঠা গল্প, শিহরণ, গা শিহরণ দেওয়া গল্প। শুনুন গল্প মাছ চুরি, লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সকালবেলা টুরু ও সন্তু তেঁতুল গাছে পা দুলিয়ে টক টক তেঁতুল পাতা চিবুচ্ছে। টুরু বললে, সন্তু, ও বেলা আমার সঙ্গে তেঁতুলতলার দোয়াতে যাবি তো? ঠিক যাব, আর কাউকে বলিস নে। বলতেই হবে হাবুকে, এ দুজনের কাজ নয়, বড্ড সোঁত, ডুবিয়ে নিয়ে যাবে। যদি টের পায়? বেশি রাত্রিরে যেতে হবে, জ্যোৎস্না রাত্রির। তিনজনে ভয় কি? ভূতের ভয় বাড়ি, আবার পাশেই চটকতলা শ্মশান আছে না? দূর, ভূত টুত বাদ দে তো, তিন ব্রাহ্মণে আবার ভূতের ভয় কিসের? বর্ষাকাল, শ্রাবণ মাস, নদীতে ঢল নেমেছে, তর তর বেগে স্রোত বইছে, কুটো পড়লে দুখানা হয়ে যায়। তেঁতুলতলার দোয়া গ্রামের উত্তরে, তারই পারে সাঁই বাবলা আর কুঁচ ঝোপের জঙ্গল। নদীর এই বাঁকে নদীর গভীরতা খুব বেশি, তাই এর নাম তেঁতুলতলার দ। বর্ষাকালে মাঝে মাঝে মড়া বেঁধে থাকে ডাঙার জঙ্গলের ছায়ায়। কামট আর কচ্ছপে মরা ছেঁড়াছিঁড়ি করে। কামট হচ্ছে ছোট হাঙর, হিংস্র। সুন্দরবনের লবণাক্ত জলে এই কামটগুলো মানুষ পর্যন্ত টেনে নিয়ে যায়। ভয়ে এদিকে দিনমানে কেউ আসতে চায় না। চিংড়ি মাছ ধরা নৌকাগুলো দুয়ারি ঝাড়বার জন্য বেশিক্ষণ অপেক্ষা পর্যন্ত করে না। সন্ধ্যা পার হয়েও প্রায় ঘণ্টাখানেক পার হলো। কুঁচ গাছে জোনাকির ঝক জ্বলছে নিভছে, জ্বলছে নিভছে। ওরা তিনটি ছেলে সন্তর্পণে চলেছে তেঁতুলতলার দয়ের পথে। সন্তর্পণে যাওয়ার বিশেষ কারণ আছে। এ বর্ষায় বিষাক্ত সাপেরও ভয়, বাঘেরও ভয়। হাতে ওদের দা, লাঠি, শক্ত দড়ি, কিন্তু কোনো আলো নেই। যে কাজে যাচ্ছে আলো থাকলে লোকে টের পেয়ে যাবে। সন্তু বললে, ভয় করবে না তো তোদের, পাশেই কিন্তু শ্মশান, ডাক সাইটে ভূতের জায়গা, তেঁতুলতলার দোয়া। হুম হুম। টুরু ও হাবু হেসে উঠল। ভয় ভয় করলে ওরা এ কাজে আসতই না। টুরু বলল, ভূত টুত রাখতো এখন। গদাই জেলে কোথায় যে মাছটা বেঁধে রেখেছে সেটা জানিস তো? সন্তু ওদের মধ্যে মাছ ধরা সম্বন্ধে বিশেষজ্ঞ। সে বললে, জেলেরা ডাঙায় কোনো বড় গাছের গুঁড়িতে কাছি বেঁধে জলে নামিয়ে দেয়, সেই কাছির সঙ্গে মাছ বেঁধে রাখে। ওই ওই দূরে তেঁতুলতলার দোয়া দেখা যাচ্ছে। মন আনন্দে নেচে উঠল ওদের। এবার এবার অত বড় মাছটা ওদের ওদের হাতে মুঠোয় এসে যাবে। সন্তু বললে, এই টুরু, আমাদের টেনে আনলি তো, মাছ যদি না থাকে? টুরু খোঁজ না নিয়ে এখানে আসেনি। আজ হাটবার নয়, এত বড় মাছটা বিক্রি করার সুবিধে হবে না। দিলে নেবে না কি কি জানি, হয়তো সবাই নেবে এখন, গাঁয়ের বামুন পাড়ার সবাই নেবে হয়তো, কিন্তু সবাই তো এখন ধারে নেবে। তারপর তাগাদা দিতে দিতে পয়সা আদায় যে কোন কালে হবে তার কোনো ঠিক নেই। না দিলে রাগ। জেলে পাড়ার সবাই বামুনদের ভিটের প্রজা। উঠে যাও, চাই নে তোমরা এখানে থাকো, তোমাদের মতন প্রজা এখানে থাকার দরকার নেই, ইত্যাদি। তার চেয়ে হাটে মাছটা নিয়ে গিয়ে নগদ দামে কলকাতার ব্যবসায়ীদের বিক্রি করাও নির্ঝঞ্ঝাট। এইসব ভেবেই গদাই মাছটি জিইয়ে রেখে এসেছিল তেঁতুলতলার দোয়াতে। টুরু তা টের পেয়েছে আজ সকালে। সে গুড় কিনতে গিয়েছিল গদাই জেলেরই বাড়ি। গদাই আখের গুড়ের পাইকারি ব্যবসা করে এবং বাকি সময় 10 আনা সের দরে খুচরো বিক্রি করে প্রতিবেশীদের মধ্যে। টুরু ওদের উঠোনে গিয়ে গুড়ের বাটি হাতে দাঁড়াতেই শুনলে গদাই ঘর থেকে বলছে, মাছটা কি বড় রে, 10 সেরের কম হবে না, জিইয়ে রেখে এলাম তেঁতুলতলার দোয়াতে, গায়ের সবাই ধার নেবে, পয়সায় তাগাদা দিতে দিতে পায়ের সুতো ছিঁড়ে যাবে, তবু আদায় হবে না। কাল হাট আছে, কাল তুলে নিয়ে আসবো।
সন্তু বললে, এখন খুঁজে পেলে হয়, জ্যোৎস্না তো উঠল। তেঁতুলতলার দোয়ায় একদম ধারে ওরা পৌঁছে গিয়েছে। আলো আধারের জাল বুনেছে নদীর পাড়ের বনে বাদাড়ে। মেঘ ভাঙা চাঁদের আলো পড়েছে বড় বড় বনকচু আর ছোট গোয়ালের পাতার গায়ে। ঘটকল ফুলের কটু গন্ধ বার হচ্ছে বর্ষার সন্ধ্যায়। নদী জলে কেমন এক ধরনের শব্দ হচ্ছে, ঝিঝি পোকা ডাকছে বনের অন্ধকার গহনে। সন্তু ভয়ের সুরে বলে উঠল, হেই এই দেখ, ফেউ ডাকছে রে, ওই দেখ ফেউ ডাকছে চটকতলার ওদিকে ওই। টুরু বললে, দূর দূর, ও ফেউ নয়, দূর, ওটা এমনি শেয়াল ডাকছে, ও ফেউ নয়। সন্তু বললে, কে কে জলে নামবে? টুরু বললে, আমি নিজে নামবো, দাঁড়া দাঁড়া দেখি কোন গাছে দড়ি বেঁধেছে। টুরু কথা শেষ করেই ডাঙার ধারে সব গাছ খুঁজতে লাগলো। ওরা সবাই খুঁজতে লাগলো। অন্ধকার এখনো চাঁদের আলোতে ভালো করে দূর হয়নি। এসব জায়গাতে অন্ধকার কোনোদিনই বোধহয় সম্পূর্ণরূপে যাবে না। না না, গাছি তো কোথাও বাঁধা নেই, কোনো গাছেই বাঁধা নেই। সন্তু বললে, টুরুর যত বাজে কথা। টুরুর আগের সুরে বললে, বাজে কথা তো বাজে কথা, তুমি এলে কেন ভাই? আমার কথায় যদি তোমার এত অবিশ্বাস। সন্তু বললে, তবে তবে মাছটা কি জলে ছেড়ে দিয়ে গেল? দড়ি কোথায়, বেঁধেছে কিসে? চল চল বাড়ি চলে যাই, আর এত রাতে ভূতের জায়গা থাকতে নেই। হঠাৎ টুরু চেঁচিয়ে উঠল, ইউরেকা ইউরেকা! তার মানে পেয়েছি পেয়েছি। পড়িসনি নীতিসুধার সেই গল্পটা? আর্কিমিডিস বলে একজন সাহেব পণ্ডিত কি একটা বার করে চেঁচিয়ে উঠেছিলেন। গদাই চালাক লোক, কাছি গাছের সঙ্গে বাঁধিনি রে, জলের মধ্যে খোঁটা পুঁতে তার সঙ্গে কাছি বেঁধেছে, ঠিক একেবারে নির্ঘাত। সত্যি তাই, খুঁচিতেই পাওয়া গেল বটে জলের ধারে মোটা বাবলা কাঠের ঘোঁচ। টুরুকে মিথ্যাবাদী বলাতে ও রাগ হয়েছে। সে বললে, এই দেখ গোঁজ, এর সোজা জলের মধ্যে বড় খোঁটা পুঁতে তাতে মাছ বেঁধেছে। আমি জলে নামবো, তোরা এখানে দাঁড়িয়ে থাক।
সন্তু মাছের ব্যাপারে অনেক কিছু জানে। সে নিজে ভালো বর্ষেল, বর্ষেল অর্থাৎ ভালো মাছ ধরিয়ে। সে পরামর্শ দিলে, সবাই মিলে জলে না নামলে অত বড় মাছ কিছুতেই ডাঙায় তোলা যাবে না। অন্তত 6 হাত জল থেকে মাছটাকে ডাঙায় তুলতে হবে। গোঁজ পুঁতেছে চিনে ঠিক করবার জন্য, ঠিক ওই সোজা জলে নামতে হবে। তখন সবাই মিলে জলে নামলে। খরস্রোতা নদী তীরের মতো একরোখা গতিতে ভাটার দিকে ছুটছে। সন্তু বললে, সাবধান, যদি বেকায়দায় সোঁতে পড়ে যাও তবে টেনে নিয়ে গিয়ে তুলবে একেবারে 18 বাকির চরে, জ্যান্ত কি মরা তার ঠিক নেই। খুঁজতে খুঁজতে এক গলা জলের মধ্যে সত্যি প্রকাণ্ড বাঁশের খোঁটা পাওয়া গেল। তাতে কাছি বাঁধা। কাছিতে সন্তুর পা ঠেকতেই হাত 10-12 দূরে জল ঘুলিয়ে প্রকাণ্ড কি একটা জলের জীব হুড়ুম করে ভেসে উঠল। সন্তু চমকে উঠল। চমকে উঠে বললে, কি কি ওঠা? হাবু ও টুরু একসঙ্গে বলে উঠল, বাপ রে, কি বড় মাছটা! মাছ? সন্তুর গলায় সন্দেহের সুর। টুরু রাগের সুরে বলল, মাছ না তবে কি? তোর সব কথাতেই এমন একটা ভাব যেন তুই সব কিছু বুঝিস আর কেউ কিছু জানে না। সন্তু কিন্তু ততক্ষণে ডাঙার দিকে চলেছে। যেতে যেতে বললে, হ্যাঁ হ্যাঁ, এত রাত্রিরে এই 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 নির্জন জায়গায় এই এই এক গলা জলে, না না, এই চলে আয়, চলে আয়, সবাই চলে আয়। কেন রে? ও কিন্তু মাছ নয়। মাছ না তবে কি কুমির? কুমির কিনা জানি নে, কিন্তু যত বড়ই মাছ হোক ওরকম শব্দ তো করবে না। চলে আয়, চলে আয় সবাই। টুরু ততক্ষণে কিন্তু কাঁচিটা হাত দিয়ে ধরেছে। সে নিজে ওদের ডেকে এনেছে, মাছ চুরির জন্যই তো এনেছে। এখন যদি সন্তু ক্রমাগত ওর কথা সন্দেহ প্রকাশ করতে থাকে তবে ওর মান কোথায় থাকে? প্রাণ আগে না মান আগে? পরক্ষণেই দেখা গেল কিসে যেন টুরুকে গভীরতর জলের দিকে যেন টেনে নিয়ে চলেছে। সন্তু বললে, ধর ধর ধর, ওরে হাবু, ওরে ওরে দেখিস কিরে, হাঁ করে ধর ধর, টুরুকে কিসে যেন নিয়ে চলে যাচ্ছে। দুজনে মিলে টুরুর হাত ধরে বুক জলে নিয়ে এসে দাঁড় করালে। টুরু হাঁপাতে হাঁপাতে বললে, হ্যাঁ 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 হ্যাঁ, পা পা জড়িয়ে গিয়েছিল কাছিতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাছটা এমন টান দিলে যে তোরা তোরা না ধরলে আমায় আজ জল সই করেছিল। আর একটু হলে বড় মাছ রে, ও ও বড় মাছ। সন্তু বললে, ও মাছ নয়। আবার বলে মাছ নয়, কি তবে ওটা? তা জানি নে, মাছ মাছ ওরকম শব্দ করে না। জল থেকে উঠে এসো, জল থেকে উঠে এসো সবাই। আরে আরে সবাই উঠে আয়। টুরু কিন্তু শুনল না, আবার গিয়ে কাছি ধরল, বললে, শিগগির আয়, শিগগির আয়, সবাই মিলে দে টান, এইবার ওঠাবো, এইবার ওঠাবো, দে টান। হাবু ওর সঙ্গে কাছিতে হাত দিল। শেষ পর্যন্ত সন্তু আবার এগিয়ে গেল। হাবু বললে, টান দে, দে টান, টান দে। ওরা প্রাণপণে টানতে লাগলো কাছি ধরে। সন্তু বললে, বাবা হে কি রে, যেন একটা পাহাড় বাঁধা আছে, কাছির আগায় যেন একটা পাহাড় বাঁধা আছে। টুরু বললে, ভালো কথা, মাছ যদি না হবে তবে গদাই জেলে ওটাকে কাছিতে যখন বাঁধলো তখন দেখতে পেলে না ওটা তিমি কি কুমির? এ কথার উত্তর দাও। হঠাৎ সন্তু চেঁচিয়ে উঠলে, ওরে ওরে হাবু কোথায় গেল রে, ওরে ওরে হাবু কোথায়? তলিয়ে গিয়েছে, এই রে সর্বনাশ হয়েছে, তলিয়ে গেছে, হাবু বোধহয় তলিয়ে দিয়েছে। দুজনে মিলে ডুব দিয়ে হাবুর একখানা হাত সন্তুরাতে ঠেকতেই সন্তু জলের উপরে হাবুকে নিয়ে ভেসে উঠল। তারপরে ওরা ওকে ডাঙার দিকে টানতে লাগলো। হাবু জল গিলতে গিলতে আর হাঁপাতে হাঁপাতে বললে, ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছিল রে, এ আমাকে ডুবিয়ে ডুবিয়ে তলিয়ে নিয়ে যাচ্ছিল আমার। আমি ভাই আজ যাব না। টুরু বললে, কাপুরুষ কোথাকার, ফের আয়, ধর বলছি। অনেকক্ষণ ধস্তাধস্তির পর সত্যই ওরা কাছির প্রান্তে বাঁধা মাছটাকে ডাঙার কাছে নিয়ে এলো। সন্তু বললে, এ এ এ কিরকম মাছ, এ কিরকম মাছ, ওর গা দেখা যাচ্ছে না। টুরু টুরু ছুরি মার ওর গায়ে, ওর গায়ে ছুরি মার, টুরু টুরু ওকে ছুরি মার। ওর কথা শেষ হয়নি এমন সময় ওর চোখের সামনে টুরু অথই জলের দিকে একখানা শোলার মতো ভেসে চলল। সঙ্গে সঙ্গে বিকট চেঁচাতে লাগলো, ধর আমাকে, ধর ভাই, গেলাম গেলাম, ধর। আবার আবার ওরা ওকে টেনে নিতে আসলো, টেনে নিয়ে চলে আসলো ডাঙার দিকে।
তখন ওদের রোগ চেপে গিয়েছে, মাছটা তুলবেই। আরো আধ ঘন্টা প্রাণপণে ধস্তাধস্তি চলল। আবার ছুরি চালাচ্ছে টুরু যখনই সুবিধে পাচ্ছে। মাছ কাবু হয়ে পড়ছে ক্রমশ। টুরুর সমস্ত শরীর উত্তেজনায় কাঁপছে। সকলে মিলে টানতে টানতে কাছে শুদ্ধ প্রকাণ্ড মাছটা ডাঙায় টেনে তুললে। তখনও সেটা আছড়াচ্ছে আর লাফাচ্ছে, ভোঁস ভোঁস করে হাওয়া বেরুচ্ছে ওর মুখ দিয়ে। সেখানটাতে জ্যোৎস্না পড়েছে। সন্তু চিৎকার করে বলল, এ কি সর্বনাশ রে, এ তো মাছ নয়, কি সর্বনাশ! তখনই তোদের বলেছিলাম, দেখ দেখ, চেয়ে দেখ জ্যোৎস্নার আলোয়। টুরু তখনও বলছে, কি তবে মাছ নয় তো কি? সন্তু বললে, ওরে ওরে পালিয়ে আয়, কাছে যাস নে, ও আস্ত জম, দেখছিস নে ওটা কি জিনিস, প্রকাণ্ড কামট, প্রাণে বেঁচে গিয়েছি, দেখছিস নে ওর মুখে বড়শি বাঁধা আছে। গদাই ভোর রাত্রে মাছ ধরেছে বড়শিতে, ভেবেছে মাছ হবে, মস্ত মাছটা। তখন বড়শি বিঁধে নির্জীব হয়ে পড়েছিল বলে জোর জবরদস্তি করতে পারেনি। এখনো এখনো নিজের মূর্তি ধরতে পারেনি, আলটাকরায় বড়শি বেঁধা রয়েছে তাই, নইলে রক্তে লাল হয়ে উঠত রে। হাবু আর টুরু শিউরে উঠল, কামট কামট, যার নামে ঝুনো জেলেরা পর্যন্ত আঁতকে ওঠে। আস্ত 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 জমি বটে। ভগবান ভগবান খুব বাঁচিয়ে দিয়েছেন আজ আমাদের। সন্তু বললে, দড়ি কেটে দে, এই এই ওর দড়ি কেটে দে, নইলে গদাই কাল একা আসবে। কাল যদি ওটাকে তুলতে আসে বলা যায় না গদাইয়ের কি হবে। এখনো কিন্তু ওটা মরেনি, বেঁচে আছে। টুরু ক্ষিপ্র হস্তে দড়ি কেটে বিশালকায় হিংস্র জলজন্তুটাকে গভীর জলের দিকে ঠেলে দিলে। কামট কামট হচ্ছে সুন্দরবনের একরকম হিংস্র হাঙর, যে হাঙর মানুষকে টেনে নিয়ে চলে যায়। এবং আপনারা জানেন যে হাঙর কি সাংঘাতিক হয় হিংস্র যদি হয়। এই গল্পটা বিভূতিভূষণ লিখেছিলেন এই তিনটি দস্যি ছেলে নিয়ে। সুন্দর কামটেরই গল্প, কিন্তু গল্পটার নাম mach চুরি। আমি এতক্ষণ ধরে এই গল্পটা পাঠ করছিলাম। কেমন হয়েছে বলবেন। নমস্কার।